নিজের সম্মান বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক অনুসরণ করলে আপনার ব্যক্তিত্ব ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। এই ভিডিওতে বলা প্রতিটি কথা অনুসরণ করুন। কেউ আপনার ব্যক্তিত্ব নিয়ে কথা বলতে পারবে না। নিজের চরিত্র গঠন করুন। সততা ও নৈতিক মূল্যবোধ বজায় রাখুন। কখনো মিথ্যা বা প্রতারণার আশ্রয় নেবেন না। সৎ ও বিশ্বাসযোগ্য ব্যক্তি হওয়ার চেষ্টা করুন। সবার সাথে সম্মানজনক ব্যবহার করুন। অন্যকে সম্মান দিলে নিজেও সম্মান পাবেন। বিনয়ী থাকুন এবং অহংকার এড়িয়ে চলুন। আপনার শ্রদ্ধা ও ধৈর্যের সাথে কথা বলুন। নিজেকে শিক্ষিত ও দক্ষ করে তুলুন। জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য নিয়মিত পড়াশোনা করুন। আপনার কোনো বিষয়ে বিশেষ দক্ষতা অর্জন করুন। জীবনব্যাপী শিখতে থাকুন। নিজের দায়িত্ব পালন করুন। পরিবার, কর্মক্ষেত্র ও সমাজ নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করুন। সময়ানুবর্তী ও বিশ্বস্ত হয়ে কাজ করুন।